তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এটা আবার দিদির বিয়ের ভিডিওতেই ফিরে এলাম। এটা দিদির বিয়ের দুদিন আগের ভিডিও, আমরা কিভাবে বিয়ের প্রস্তুতি নিচ্ছিলাম সেইটারই ভিডিও। আর আমি ওই বিয়ে বাড়ি থেকে ব্যাক করে তারপরে এই ভিডিওটা শ্যুট করেছিলাম, দেখতে থাকো।
এখন আপাতত এগুলো তো ছিল, আর এই এইদিকে এই কটা হয়েছে আপাতত আমরা এখন সাজালাম, এগুলো অ্যাড হলো।
ওইদিকেও অ্যাড হয়েছে, ওখানেও অ্যাড হয়েছে।
হ্যাঁ, ওইদিকেও অনেকগুলো অ্যাড হয়েছে, তখন যা ছিল তাতে মানে আমরা ছেলেদের মেয়েদের দুই বাড়ির পক্ষ থেকে সাজানো হচ্ছে তো, তো এইটা হচ্ছে মেয়ের পক্ষ থেকে যাবে আর এটা ছেলের পক্ষ। যেহেতু দুবাইতে লোক কম তাই আমরাই সাজানোর দায়িত্ব নিয়েছি। আর ব্রাইড হাফ প্যান্ট পরে টুং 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 করে বেড়াচ্ছে। আর এই শার্টগুলো সব এখনো তত্ত্বে যাবে।
আর আজ
হ্যাঁ, এটা
এই যে আমি।
আর এই যে এই শাড়িগুলো সব যাবে, এখনো তত্ত্বের এগুলো বাকি, এগুলো কালকে বসতে হবে, আজকে আর করা হয়নি, শেষ আজকের মতো ইতি গজ খতম। যেটা দাঁড়িয়ে আছে এক ঘুম দিয়ে ব্রাইডের দিদি।
আর বলো ওই বমার ওই কথাটা বলো।
হ্যাঁ, আমাদের ভূতে নাচ দেখাচ্ছিল এতক্ষণ। ঠিক আছে, অসুবিধা নেই, বাই বাই।
সন্টাই কোথায়?
সন্টাই ওই যে বেরিয়েছে বাথরুম থেকে, সন্টাই বাথরুম থেকে বেরিয়েছে। আমার পুরো কাজের মাসির মতো অবস্থা, সবার ফেসিয়াল করে করে আমি টায়ার্ড হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমার মুখে কটা পিম্পলও বেরিয়েছে বিয়ের আগে, মানে ওর বিয়ে।
হ্যাঁ
যাই হোক, আমি কী লাগাচ্ছি দেখবে পিম্পলের জন্য, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, হ্যাঁ আমি লাগাই, আমার উপকার হয় তাই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, মানে পতঞ্জলি অ্যালোভেরা জেল, দেখো আরও ছিল, হ্যাঁ বড় বড়, তাও বসেছে একটুখানি, সবে আজকে লাগালাম।
লাগাই মানে কি সেটা বল। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এইখানে দুটো হয়েছে, এই তিনটে চারটে এক লাইনে।
কালকে যাবে আবার।
ওরা আমার কোনো বিয়ে বাড়ি পুজো এলে ওরা আর থাকতে পারে না, ওরাও ইনভিটেশন পেয়ে চলে আসে আমার সাথে।
কবে?
এটা হচ্ছে বিয়ের দুদিন আগে রাতের প্রস্তুতি। ব্রাইড এখন একজনের চুল কেটে দিচ্ছে।
হুম
বিয়ে কার সে কিছু করছে না, তার এরম অবস্থা।
হুম
সবাই ফেসিয়াল টেসিয়াল করে এসছে পার্লার থেকে, আর এ ফেসিয়াল করে ভূত হয়ে যাচ্ছে, এখন আবার চুল কাটছে।
হ্যাঁ,
জেঠিদের সবার আজকে ফেসিয়াল করে দিয়েছি, এখন ওর চুল কাটা হবে, একটু আমারটাও হবে ট্রিম আর কি।
বল বল, আমি শুনছি। তারপর নেল এক্সটেনশন।
তারপর আমরা করবো নেল এক্সটেনশন। তো চলো দেখতে থাকো। আমাদের নেল এক্সটেনশনের বস্তুরা চলে এসছে, বস্তু।
বুঝি না, কোমরের বেল্ট কত টাকার জন্য বলেছে?
আর এই যে ব্রাইড এখন নেল এক্সটেনশন করে দেবে, এটা ওই মেশিনটা।
দুটো বেল্ট বলেছে ওকে বানাতে, আমি কি ভেবেছি দুটো ম্যাক্সিমাম আমি একটা হাতে বেশি হলে এই হাতে বারোশো টাকা, এর বেশি তো নেবে না।
এই আমার কুদি কুদি নখগুলোকে এখন সুন্দর করে দেবে। তুইও করবি তো? আর আমি দু হাতেই করবো, এই হাতও আর এই হাতের নখ তো আমি সব খেয়েই ফেলি, দেখানোই বৃথা। এই যে এক্ষুনি জল লেগেছে হাতে, ঠিক আছে।
প্রথম কথা বেল্ট আমার পছন্দ হয়নি, আমি নিইনি সেই জন্য।
এই যে আর আজকে কালার করেছিলাম মানে কাস্টমারের, তাই জন্য এইখানে কালি কালি লেগেছে।
বেল্টটা আবার আমার শাড়ি লাল, ও মেরুন কালারের বেল্ট বানিয়েছে। কাস্টমার না নিজের মাথায়? আমি তো
না না, এটা কাস্টমারের কালার করেছিলাম, এই যে ব্ল্যাক ব্ল্যাক লেগে রয়েছে, কাজ ছিল আজকে।
তারপরে হ্যাঁ বলেছে।
আর ব্রাইড গল্প করছে আর ঘুরছে। আর এই যে আমি বসে আছি, টিঙ্কি চিকি টিঙ্কি চিকি টিঙ্কি চিকি টিঙ্কি চিকি টিঙ্কি চিকি টি, বিয়ে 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 পুচকিদির বিয়ে।
তারপরে বেল্টটা মোটা বানিয়েছে, মোটা বেল্ট আমার পছন্দ না, আমার তো সরু বেল্ট পছন্দ। এবারে বেল্ট কত টাকা বলে জানো ম্যাক্সিমাম?
বস্তু বেরোচ্ছে এখান দিয়ে, এই মেশিন, এই এখানে এতগুলো জিনিস।
হুম, আমি এখনই স্টার্ট করে দিয়েছি, আমি স্টার্ট করে দিয়েছি।
আর এই আর ও বসে বসে অকাজ করছে, ওর কাজ করছে, ঠিক আছে। এই যে
কি বলছো?
লাগছে কিন্তু। এগুলো দিয়ে চলো করা হোক, তারপর দেখা।
কত
হুম,
ভালো লাগলে আমাকে বুকিং করো।
Number
Number six two eight nine six one three two eight three, এই নাম্বারে, হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো মেকআপের জন্য, নেলসের জন্য।
মেকআপের জন্য প্লাস নেলের জন্য। হ্যাঁ, আর ওর বিয়েতেও যদি আসতে চাও ঠিকানাটার জন্য এই নম্বরে কল করতে পারো।
হ্যাঁ।
চলো।
বাবা,
এই যে কি সব কার ভিতরে কি করছে দেখুন আপনারা
এটা পুশিং হচ্ছে ইয়ে সনটাই
যদি জানেন। আর
বেশি বড় না। তো এই যে আমরা এখন কাটিং হচ্ছে, আর এই হাতটা ঠিক এরকম রাক্ষসী রাক্ষসী দেখতে লাগে।
গাইস তোমরা দেখো এই নকল হাত লাগিয়ে এত স্টাইল মারবে মনে হয়
হুম
দেখে নে সাইজ।
নিজের না নখ।
হ্যাঁ ঠিক আছে, বেশি বড়। ফর্চুনেটলি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেটা হয়েছে আমার নখের পর্যায়ে ঠিক এরকম, মানে নখগুলো লাগিয়ে সবে ওপরে জেল অ্যাপ্লাইটা হয়েছিল, তার মধ্যে এই যে মেশিনটা আছে এটা খারাপ হয়ে গেছে। দুই হাতেরই দেখো একই অবস্থা, এই যে সবে এই এইরকম হয়েছিল এরকম পর্যায়ে, আর মেশিন খারাপ। তো এখন এই যে পোটলা পাটলি গোছানো চলছে, পোটলা পাটলি সব গোছাচ্ছে। কালকে আবার ও যেখানে যাবে নেল এক্সটেনশন করতে, সেখানে গিয়ে এটার বাকিটা করতে হবে, কারণ মেশিনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে ছিল না আমাদের কপালে।
কটা বাজে দেখা।
তো চলো কালকেই আবার গিয়ে দেখাই।